কন্যা যখন আমার পেটে তিন মাস, আমার হাজবেন্ড আমাকে বলে যে এই যদি ছেলে না হয়, যদি মেয়ে হয়, বাচ্চাকে মেরে ফেলতে হবে। আমি বলি, এই বাংলাদেশে এমন কোন নারী বা এমন কোন মা বা এমন কোন বোন আছে যে কেউ বলতে পারবে, কোন মা, যে আমি আজকে না খেয়ে আছি, আমি আমার সন্তানকে মেরে ফেলবো? কোন মা বলতে পারবে আজ পর্যন্ত যে আমি না খেয়ে আছি, এই জন্য আমি আমার সন্তানকে মেরে ফেলেছি? না, আমি আমার হাজবেন্ডকে বলেছি আমি ভিক্ষা করব, আমি আমার সন্তানকে মারবো না। আমি আমার সন্তানকে মারি নাই, আমি আমার সন্তানকে রেখেছি। মানুষের কাছে ভিক্ষা চেয়েছি, মানুষ ভিক্ষা দিয়েছে, সেই টাকা নিয়ে আমি আমার মেয়েকে খাওয়াইছি, বড় করছি। এখন আমার মেয়ের বয়স আছে চার বছর। সেই স্বামীকে আমি তালাক দিয়েছি নিজ ইচ্ছায়, এবং আমার এই স্বামীর বিচার আমি মেম্বার থেকে শুরু করে থানার ওসি পর্যন্ত দিয়েছি। থানার ওসি বলে আমি আপনাকে মামলা করে দেই, কিন্তু ওসি যে মামলা করে দিবে এক টাকাও লাগবে না। আমার নাই টাকা, আমার নাই বাবা, আমার নাই ভাই, আমার নাই বোন, আমার মা অসুস্থ। মামলা, একটা মামলা করতে গেলে শুধু টাকাই না, এক ভাইয়ের দরকার আছে, বাবার দরকার আছে। এই দৌড় কে পারবে দৌড়? আমি তো একদিন কাজ না করলে আমার পরিবারের মুখে ভাত উঠে না। আমার পরিবারের মুখে আমি যদি কাজ বন্ধ রাখি তা ভাত দিবে কে? এই অনুযায়ী আমি বাধ্য হয়ে তাকে ডিভোর্স দিছি। এবং আমার যে বাবা নাই, ভাই নাই, এই সব আমার নিজ জমি নাই, বাড়ি নাই। আমি আমার এলাকার মেম্বার, চেয়ারম্যান, যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদেরকে বলেছি, আপনি তো আমার বিষয়টা সবই জানেন, আমার তো কেউই নাই। মাননীয় প্রধানমন্ত্রী যারা গরিব, যারা অসহায়, তাদের জন্য ওই সরকারি ঘর দিয়েছে। তাহলে আমি আজকে ঘরের জন্য ঘুরতেছি পাঁচ ছয় বছর ধরে, পাঁচ ছয় বছর ধরে ঘর যার কাছেই যাই সেই বলে যে আমি ঘর দিব, কিন্তু ঘর আসে নাই, আসলে দিবে। আমার পরে যারা আছে তারা ঘর পেয়েছে, তাদেরকে বলি যে আপা আপনারা কিভাবে ঘর পেলেন? তারা বলে আমরা এক লাখ বিশ হাজার টাকা দিয়েছি। আরে ভাই, আমার তো এক বেলার খাবারই পরিবারের মুখে আমি দিতে পারছি না, সেইখানে আমি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে ঘর কিভাবে নিব? আর সেই টাকা যদি আমার কাছে থাকতো, সেই টাকা দিয়ে তো আমি নিজে ঘর বানাইতে পারি। তাহলে তো আমি আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে হাত পেতে আমি ভিক্ষা চাই না যে দেখেন যে আমাকে একটা ঘর দেন। আমার তো বাবা নাই, ভাই নাই, আপনারা সবাই জানেন, তাহলে আমি কেন ঘর পাচ্ছি না? তারা বলে যে টাকা লাগবে। এই টাকা আমি কোথা থেকে দিব? যেই টাকার জন্য সন্তানকে বাঁচাইলাম। এখন একটা মেয়ে মানুষের নিজের স্থান দরকার, ঠিকানা দরকার। সারাদিন যদি একটা মেয়ে মানুষ না খেয়েও থাকে, তার তো অন্তত রাত্রে গিয়ে একটা মেয়ে মানুষ ঘরে ঘুমাইতে পারবে। সেই জায়গাটুকু যদি না থাকে, একটা মেয়ে মানুষ কোথায় থাকবে? রাস্তায় কি একটা মেয়ে মানুষ নিরাপদ? নিরাপদ না। তাহলে আমি যে আজকে যে সবার দ্বারে দ্বারে ঘুরতেছি, আমি কেন পাচ্ছি না? আমি আর কত ঘুরবো? আর সন্তান হিসাবে মানার পারিবারিক ভাবে বিয়ে হয়েছিল। ছেলের বাড়ি হচ্ছে লালমনিরহাট জেলা, কালীগঞ্জ থানা। পারিবারিক বিয়ে হয়েছে আজকে সাত বছর। বিয়ের চার বছর পরে ছেলের পক্ষ আমার কাছে দাবি করে যৌতুকের টাকা দিতে হবে। আমি বলেছি আমার পরিবার কে কে আছে বা আমার কি আছে না আছে আপনার সব দেখে আমাকে নিয়ে আসছেন। আপনি যেটা বলছেন আমার পক্ষে অসম্ভব, যৌতুক দেওয়া আমার পক্ষে সম্ভব না। তখন থেকে সে আমার উপরে নির্যাতন শুরু, মারধর, যা বলার যা করার তাই করে প্রতিনিয়ত এবং প্রতিদিন। আমি ওগুলা সহ্য করতে করতে আসি। এক পর্যায়ে আমার কোল জুড়ে একটা কন্যা সন্তান আসে। আমার মাননীয় প্রধানমন্ত্রী, সে আমার মা, মা হিসেবে সন্তানের একটাই দাবি আমার যে আমি তার সন্তান, সে আমার মা, তার কাছে এটা আমার দাবি যে আমি যেহেতু অসহায়, আমাকে যাতে একটু জায়গার মধ্যে একটা ঘরের ব্যবস্থা আর কিছু অর্থ সহযোগিতা উনি করে এবং করে দেন। আর যারা জি, টাকা চেয়েছে, টাকার জন্যই তো টাকা দিতে পারি না বিধায় তো আজকে আমি এভাবে ঘুরতেছি। আজকে আমি এভাবে ঘুরতেছি, যদি আজকে টাকা থাকতো তাহলে আর আজকে এত মানুষের কাছে আমার হাত পাতা লাগতো না।
যে টাকা ছিল তার নাম কি, তার গ্রাম কোথায়?
আমার মেম্বার যে আছে তার নাম হচ্ছে এরশাদ। আমার উপজেলা উপজেলার চেয়ারম্যানের নাম হচ্ছে খোকন চৌধুরী। এখন সে তারা আমাকে তো মুখ সামনাসামনি বলে না, কিন্তু তারা অনেক কিছুই করে। এখন তাদের অনুভব আমি বুঝতে পারছি। আমি যে আজকে পাঁচ ছয় বছর ধরে ঘুরতেছি, তারা এটাই আমার কাছে এখন প্রকাশ করছে যে তাদের যদি আমি এক লাখ বা আশি হাজার টাকা দিতাম আমার ঘর আজকে ঠিকই হতো। এখন আমি টাকা দিতে পারতেছি না দেখে সেই বিধায় আজকে আমার এমন রাস্তা রাস্তায় ঘুরতে হচ্ছে। আমি আমার কথা কেউ শুনছে না। তাই আমার নাম হচ্ছে নাজনীন নাহার বেবি। আমার আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী থানা, গ্রাম হচ্ছে দেওয়ানি খামার। আমার পিতা নজরুল ইসলাম বাবু, সে মৃত, সে দুই হাজার এক সালে মারা গেছে। আমার মা আছে, মা অসুস্থ। আমার একটা মেয়ে আছে চার বছরের। তো আমার মাকে আমার মেয়েকে নিয়ে আমি গ্রামের বাড়িতে এক নদীর পাশে বাড়ি করে ছিলাম। সে আমার কোনো জায়গা বা আমার কোনো ঘর নাই। নদীর পাড়ে যে ছিলাম সেটা আমার কোনো জমি ছিল না, আমি এইখানে এমনিতেই বসবাস করতাম আশ্রয় হিসাবে। তো সেই বাড়ি নদী ভেঙে যায়। নদী বাড়ি ভাঙ্গা যাওয়ার পরে আমি আমার এলাকায় আসি। আসার পরে গণ্যমান্য ব্যক্তি তাদেরকে বলার পরে এক মাদ্রাসার শিক্ষক, উনি মাদ্রাসা পড়ায়, হুজুর আমার মেয়েকে দেখে ওনার মায়া হয়, দয়া হয়। তারপর উনি ওনার বাড়িতে একটা ঘর তৈরি করে দেয়। সেই ঘরে আমার মাকে, আমার মেয়েকে আমি বসবাস করি। তার পারিবারিক আমার।